Hello, welcome to my channel and welcome to another vlog. তো সকালে তাড়াতাড়ি ব্রেকফাস্ট সেরে আমি আর মামুনি স্টেশনে চলে এসেছিলাম এবং আজকে আমাদের প্ল্যান ছিল বোলপুর ভ্রমণ। এবং যেহেতু আমাদের বাড়ি থেকে বোলপুরটা খুবই কাছে, তাই আমরা মাঝে মধ্যেই বোলপুরের জন্য বেরিয়ে পড়ি। এবং আমি এবং মামুনি দুজনেই ঘুরতে খুব ভালোবাসি, তাই আমরা ঠিক করেছি যে আমরা মাঝে মধ্যেই এরকম বেরিয়ে পড়ব এবং তোমাদেরকেও সেই সব জায়গায় নিয়ে যাব। তো আমরা বোলপুরে এসে পৌঁছে গেছি এবং এটা হচ্ছে বোলপুর স্টেশন এবং বোলপুর স্টেশনটা খুবই সুন্দর। এরপর আমরা এসেছিলাম রেল মিউজিয়ামে। রেল মিউজিয়ামটা হচ্ছে একদম বোলপুর স্টেশনের অপোজিটেই এবং এই নিয়ে আমার রেল মিউজিয়ামে তিনবার আসা, কিন্তু মামনি একবারও দেখেনি রেল মিউজিয়ামটা, তাই মামনির ইচ্ছা ছিল এখানে আসার, তাই আমরা প্রথমেই এলাম রেল মিউজিয়ামটা দেখতে। রেল মিউজিয়ামের ভিতরে কোনো পিকচার তোমাদেরকে দিতে পারলাম না, কারণ ভিতরে পিকচার তোলা নিষেধ। তবে তোমরা রেল মিউজিয়াম ঘুরতে এলে রেল মিউজিয়ামে রবীন্দ্রনাথের যেই ট্রেনের কামরাটা রাখা আছে সেটা তোমরা অবশ্যই দেখো। এটা হচ্ছে বিশ্বভারতী। এই কাঁটাতারের ওই পারে পুরো জায়গাটাই হচ্ছে বিশ্বভারতীর এলাকা। এবং এই বটগাছটা খুবই বিখ্যাত, কারণ এই বটগাছটার নিচে রবীন্দ্রনাথ কবিতা লিখতেন।
তাহলে যে কবিতাটা যে লেখা আছে আপনার প্রথম পেজে, এইটা হচ্ছে তিন পাহাড়।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখেছি, এটা দেখেছি বট গাছটা।
পাশে আছে একটা তাল গাছ দাঁড়িয়ে আছে, যে লেখা আছে। আবার উপাসনা মন্দির।
এটা রাত্রেবেলা খুব সুন্দর লাগে, লাইট জ্বলে।
উপাসনা মন্দিরটার ভেতরে তো কাচের ঘর।
বিশ্বভারতীর ক্যাম্পাসটা আমরা বাইরে থেকেই দেখলাম, কারণ এখন আর বিশ্বভারতীর ভিতরে কাউকে ঢুকতে দেয় না, এটা বন্ধ করে রেখেছে এখন পাবলিকদের জন্য। এরপর আমরা যাচ্ছিলাম সোনাঝুরির দিকে, কারণ আমাদের সোনাঝুরিতে কিছু কেনাকাটা করার কথা ছিল।
এরপর কেনাকাটা করার পরে একটা চায়ের দোকান দেখে আমরা চা খেতে এলাম।
গান গাও, গান করো একটু।
এখানে তোমাদেরকে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে আমার মামনি কিন্তু খুব সুন্দর গান গায়, এবং শুধু যে খুব সুন্দর গান গায় তাই নয়, তানপুরাও বাজাতে পারে।
আর যে ডাকে চাঁদ গৌর বলে, ভয় কি যে তার ভক্ত সাধনা ছেড়ে দেব জনম ভ্রমণ করে এই সাধে মানব জনম আমরা পেয়েছি রে। তোমায় ডাকলে হরি বংশীধারী, যেন হৃদয় হইও না।
আমরা এখন সোনাঝুরি হাটে ঘুরছি, টুকটাক কেনাকাটাও করলাম, খুব বিশেষ না, কেন আমরা আবার এখান থেকে আরেকটা প্রোগ্রামও সেট করে ফেললাম ঘুরে ঘুরে। একটু কঙ্কালি শেষ হয়নি, মোটামুটি চলছে।
আমাদের এখনো কেনাকাটা শেষ হয়নি, এখনো বাকি আছে।
কঙ্কালীতলাটা একটু ঘুরে আসি, মনিকাকে বললাম চলার পথে টুকটাক আর একটা দুটো কেনা বাকি আছে, কিনবো। চা খেলাম, খুব ভালো চা করেছে, এত সুন্দর।
আমাদের ঘোরা কিন্তু এখনও শেষ হয়নি, তবে এই ব্লগটা এখানেই শেষ হচ্ছে। এরপরে আমরা আর কোথায় কোথায় গেছি সেগুলো তোমাদেরকে নেক্সট ব্লগে দেখাবো। তাহলে দেখা হচ্ছে পরের ব্লগে। See you, bye.